ফ্রেন্ডস, আমি রিয়ার আমার রান্নার রকমারি চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। এর 12 মাসে 13 পার্বণ তো হয়েই থাকে, সামনে আবার দুর্গাপুজো আর কাল হলো janmashtami. গোপালকে যদি এরকম kalakand বানিয়ে দেওয়া হয়, গোপাল কিন্তু প্রতিদিনই খেতে চাইবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি কালাকাঁদের রেসিপি, যেটা খুব তাড়াতাড়ি আর খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে এবার রেসিপিটা ফুল দেখে নেওয়া যাক। নিয়েছি 250 গ্রাম ছানা। ছানা কাটাটা আমি আর দেখালাম না, কম বেশি সবাই পারো। এবার ছানাটাকে ভালো করে হাতের সাহায্যে আটা যেমনভাবে মাখি একদম আলতো হাতে করে এটাকে আমি একটু ভালো করে মেখে নেব। মতো আমি এতে এবার চিনি দিয়ে দেবো, যে যতটা চিনি খাও সেই বুঝে দেবে। আমি গোটা চিনি দিয়েছি, পিষে চিনিও দিতে পারো। এবার চিনি দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট আবার এটাকে ভালো করে একটু হাতের সাহায্যে মেখে মেখে নেব। 5 থেকে 6 মিনিট মাখার পরে একদম খুব সুন্দর আর খুব তুলতুলে আর নরম হয়ে গেছে। এবার একটি কড়াইতে আমি 500 গ্রাম দুধ নিয়েছি, আমুল দুধ নিয়েছি। এতে ফ্লেমটা প্রথমে আমি হাই করে নিয়ে একটু ভালো করে জাল উঠে গেলেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। এটাকে একটু নাড়তে তালে থাকতে হবে যাতে তলা ভেতরে না লেগে যায়, কড়াইতে না লেগে যায়। এখানে 500 দুধ আছে, 500 দুধের থেকে মিনিমাম 200 থেকে 250 দুধ করে নেব। দেখতেই পারছো দুধটা অনেকটাই কমে গেছে, এখনও 200-250 হয়নি। এবার খুন্তি দিয়ে সমানভাবে নাড়তে তালে থাকতে হবে, না হয় তলা ভেতর থেকে সর লেগে যাওয়ার ভয় থাকে। এইবার আমি অনেকটাই দুধ কমে গেছে, এবার আমি এখানে 100 গ্রাম মতো আমুল দুধ ব্যবহার করেছি। আমুল দুধটা একটা বাটি নিয়েও গুলতে পারো, আমি একবারেই কড়াইতে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে খুন্তির সাহায্যে ভালো করে দুধটাকে নাড়িয়ে নিতে হবে, না হয় যে দানা দানাগুলো রয়ে যাচ্ছে পাউডার দুধের সেইগুলো থেকে যাবে। মিল্ক পাউডার ব্যবহার করলে কালাকাঁদের স্বাদটা ভীষণ ভালো হয়। দুধ প্রায় 200 গ্রাম মতো হয়ে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো যে ছানাটা ভালো করে মেখে রেখেছিলাম, এবার আমি ছানাগুলোকে এই গরম দুধের মধ্যে ছেড়ে দেব। কতটা ঘন হয়ে গেছে তারপরেই কিন্তু আমি ছানাটা দিয়েছি। দুধ যতক্ষণ ঘন হবে না ততক্ষণ ছানা কিন্তু দেয়া যাবে না। আমি দিয়ে ভালো করে নাড়তে তালে থাকবো। আর একটু পরিমাণে দুধটা শুকিয়ে গেলে তারপরে আমি নামাবো। কন্টিনিউ একে হাত খুন্তির সাহায্যে নাড়তে তালে থাকতে হবে। কিন্তু আর এতে দোবারা করে চিনি ব্যবহার করিনি, কেন কি আমি মিল্ক পাউডার ব্যবহার করেছি। মিল্ক পাউডারে অলরেডি মিষ্টি থাকে, তার জন্য ছানা মাখার সময় যা মিষ্টি দিয়েছি আর আমি এতে মিষ্টি দেবো না। দেখো কতটা পরিমাণে দুধটা শুকিয়ে গেছে, প্রায় হয়ে যাওয়ার মতোই হয়ে গেছে kalakand। আমার প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বেশি টান হলেই একদম ঝরঝরে হয়ে যাবে। কিন্তু একদম গরম গরমই একটা ট্রেতে নামিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে কেটে সার্ভ করে নেব। আর kalakand তৈরি হয়ে গেছে। সামনেই কিন্তু বহু পুজো পার্বণ, আর কাল হলো janmashtami. অবশ্যই কিন্তু যাদের বাড়ি গোপাল আছে এই কালাকাঁদটি অবশ্যই গোপালকে বানিয়ে ভোগ দেবে। আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার রান্নার রকমারি চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সর্বপ্রথম যেন তোমাদের কাছে নোটিফিকেশনটা যায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি রেসিপি নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, ধন্যবাদ।